পরিস্থিতি ক্রমেই জটিল হচ্ছে, দ্রুত নির্বাচন দিন সরকারকে মির্জা ফখরুল। এদিকে সোহরাওয়ার্দীতে জামায়াতের প্রথম সমাবেশ, BNP সহ সব দলকে আমন্ত্রণ। ভোট জোট ইস্যুতে আসতে পারে গুরুত্বপূর্ণ বার্তা। জানাবো BNP আন্দোলন করেছে দেশের গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য, বলছেন মঈন খান। এবং সর্বশেষ জানাবো জুলাই অভ্যুত্থান, দ্বিতীয় দিনে কমপ্লিট শাটডাউন, ৬৭ জনের মৃত্যু। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। পরিস্থিতি ক্রমেই জটিল হচ্ছে, দ্রুত নির্বাচন দিন সরকারকে মির্জা ফখরুল। নির্বাচন দেরিতে হওয়ায় দেশের পরিস্থিতি ক্রমে জটিল হচ্ছে বলে মন্তব্য করেছেন BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, এই অবস্থায় দায়িত্ব নিতে হবে অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে। সভায় মির্জা ফখরুল বলেন, যতদিন যাচ্ছে পরিস্থিতি জটিল হয়ে উঠছে। যারা গণতন্ত্রে বিশ্বাস করে না, জনগণের অগ্রযাত্রায় বিশ্বাস করে না, তারা আবার সক্রিয় হচ্ছে। এ অবস্থায় অনতিবিলম্বে নির্বাচন দিয়ে পরিস্থিতি ঠিক করার দায়িত্ব এখন অন্তর্বর্তী সরকারের ডক্টর মোহাম্মদ ইউনূসের। সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, অযথা বিলম্ব না করে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে সমস্যাগুলো চিহ্নিত করে দ্রুত নির্বাচনের ব্যবস্থা করুন। নির্বাচন দেরিতে হওয়ায় গণ অভ্যুত্থান বিরোধী শক্তির সুসংগঠিত হওয়ার সুযোগ পাচ্ছে বলে মনে করছেন BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ অবস্থায় কাল বিলম্ব না করে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে দ্রুত নির্বাচন অনুষ্ঠানে অন্তর্বর্তী সরকারকে আহ্বান জানিয়েছেন তিনি। মির্জা ফখরুল বলেন, সুযোগ আমাদের সামনে এসেছে, হারিয়ে ফেললে অনেক বছর পিছিয়ে যাবে দেশ, তাই সুযোগ হাতছাড়া করা যাবে না। রাজনৈতিক দলগুলো প্রমাণ করেছে সবাই দেশকে ভালোবাসে, তাই তারা ফ্যাসিবাদ মুক্ত করেছে ত্যাগ স্বীকার করে। তিনি বলেন, সরকারের প্রতিটি পর্যায়ে যারা আছেন তারা সব দলের কাছে গ্রহণযোগ্য একটি বন্দোবস্ত দেবেন। সবাই মিলে দেশ গড়তে সে বন্দোবস্ত নিয়ে এগিয়ে যেতে পারে। সবাই যেন একটি বিষয়ে একমত হই, যেন কেউ ফ্যাসিবাদের কাছে দেশকে ছেড়ে না দিই। BNP মহাসচিব বলেন, জনগণকে সঙ্গে নিয়ে তাদের সমর্থনে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা গঠন করতে চায় BNP. কোনো বাধাই থামাতে পারবে না। একাত্তর আর স্বাধীনতা মূল কথা, সেখানে কোনো ছাড় নেই। সোহরাওয়ার্দী জামায়াতের প্রথম সমাবেশ, BNP সহ সব দলকে আমন্ত্রণ। ভোট জোট ইস্যুতে আসতে পারে গুরুত্বপূর্ণ বার্তা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক দলগুলোর মধ্যে যখন নানা বিষয়ে মতবিরোধ ও বিতর্ক চলছে, সে সময়ে ৭ দফা দাবিতে ঢাকায় বড় সমাবেশের আয়োজন করেছে জামায়াত ইসলামী। সমাবেশ থেকে দলের পক্ষ থেকে আসতে পারে গুরুত্বপূর্ণ বার্তা। সোহরাওয়ার্দী আয়োজিত আসনে সমাবেশে স্মরণীয় উপস্থিতি নিশ্চিত করতে চাইছে দলটি। এর আগে জামায়াত কখনো সোহরাওয়ার্দী উদ্যানে দলীয়ভাবে এমন সমাবেশ করেনি। সমাবেশ ঘিরে এরই মধ্যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে নেতাকর্মীরা ঢাকায় এসে সমাবেশ স্থলে জড়ো হচ্ছেন। সমাবেশে একদিন আগে এসে অবস্থান করছেন তারা। সোহরাওয়ার্দী এলাকা ঘুরে দেখা যায়, বাংলাদেশ জামায়াতে ইসলামী জাতীয় সমাবেশে যোগ দিতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা কর্মী সমর্থকরা সোহরাওয়ার্দী উদ্যানে আসা শুরু করেছেন। রাজধানীর শাহবাগ, কাকরাইল, মৎস্য ভবন, টিএসসি ও দোয়েল চত্বর এলাকায় দলটির নেতাকর্মীদের উপস্থিতি দেখা গেছে।
ছোট ছোট গ্রুপ করে সোহরাওয়ার্দী উদ্যানে প্রবেশ করতে দেখা যায়। কারো হাতে দাঁড়িপাল্লা প্রতীকও ছিল। আগত অধিকাংশ নেতাকর্মীদের গায়ে পাঞ্জাবি থাকলেও কারো কারো গায়ে সাদা গেঞ্জি পরতে দেখা গেছে। গেঞ্জিতে লেখা রয়েছে, তারুণ্যের প্রথম ভোট চাঁদাবাজের বিপক্ষে হোক, দাঁড়িপাল্লা ভোট দিন। নির্বাচনের আগেই এই সমাবেশের বিশেষ কিছু। তিনি বলেন, জামায়াতের অন্য এই কর্মসূচি একটি ভিন্ন বা বিশেষ কিছু। এই সমাবেশ সর্বোচ্চ উপস্থিতি নিশ্চিতে সর্বাত্মক প্রস্তুতি নেওয়া হয়েছে। যানজট ও ভোগান্তি যাতে তুলনামূলক কম, তার জন্য সমাবেশের তারিখ ভেবেচিন্তে নির্ধারণ করা হয়েছে। এরপরও শনিবার যেন সুশৃঙ্খলভাবে সমাবেশ সম্পন্ন হয়, যানজট সহ সাধারণ মানুষের ভোগান্তি কম হয়, সেজন্য সমাবেশ স্থল ছাড়া সমাবেশের আশপাশ এলাকায় 20 পয়েন্টে থাকবে ৬,০০০ স্বেচ্ছাসেবক। তিনি বলেন, আমাদের প্রস্তুতি মোটামুটি শেষ। আশা করছি সব দলের পক্ষ থেকে সাড়া মিলবে। আমরা কথাও বলেছি, সব দলের নেতৃস্থানীয় পর্যায়ে যোগাযোগ অব্যাহত রয়েছে। সোহরাওয়ার্দী উদ্যানের এই ঐতিহাসিক সমাবেশ থেকে জামায়াতে ইসলামী কি বিশেষ কোনো বার্তা দিতে চাইছে জানতে চাইলে তিনি বলেন, ৭ দফা দাবি উল্লেখ করে আমরা জামায়াত এই সমাবেশের আয়োজন করেছি। তা হলো সব গণহত্যার বিচার, প্রয়োজনীয় মৌলিক সংস্কার, জুলাই সনদ ও ঘোষণাপত্র বাস্তবায়ন, জুলাই অভ্যুত্থানে শহীদ ও আহতদের পরিবারের পুনর্বাসন, PR পদ্ধতিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠান ও প্রবাসীদের ভোট প্রদানের ব্যবস্থা এবং ৬ লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিতকরণ। বিভাগের এই কেন্দ্রীয় নেতা বলেন, সমাবেশে সভাপতিত্ব করবেন জামায়াত আমির ডক্টর রফিকুল ইসলাম। তার বক্তব্যের আসবে বিশেষ বার্তা, তবে তা আগামীকালই শুনতে পারবেন, আগাম জানাচ্ছি না। দলীয় সূত্রে জানা গেছে, ১৯ জুলাই দুপুর ২টায় সমাবেশ শুরু হবে। ইতোমধ্যে সমাবেশ বাস্তবায়নে দলের আমির সহ শীর্ষ নেতাদের তদারকিতে ঢাকা মহানগর সারা দেশের সাংগঠনিক তৎপরতা চালানো হয়েছে। সমাবেশ বাস্তবায়নের মূল কমিটি ছাড়াও ৮টি উপকমিটি গঠন করেছে দলটি। পাড়া মহল্লায় সমাবেশ সফল করতে মিছিল, মিটিং ও প্রচারপত্র বিলি হয়েছে দলটির নেতাকর্মীরা। গত বছরের ৫ই আগস্ট Sheikh Hasina সরকারের পতনে রাজনৈতিক পট পরিবর্তনের পর ভিন্ন ভিন্ন ইস্যুতে সোহরাওয়ার্দী উদ্যানে BNP, ইসলামী আন্দোলন, ওলামা মাশায়েখ বাংলাদেশ ও হেফাজতে ইসলাম বাংলাদেশ সহ বিভিন্ন সংগঠন রাজনৈতিক বড় সমাবেশ করেছে। নয়াপল্টনে কয়েক দফা সমাবেশ করে BNP. তবে কারামুক্ত নেতা ATM Azharul ইসলামের মুক্তির দাবিতে পুরানো পল্টন মোড়ে একমাত্র সমাবেশ ছাড়া রাজধানীতে বড় কোনো জামায়াতে করেনি জামায়াত ইসলামী। জামায়াতের রাজনৈতিক অঙ্গনে গুঞ্জন রয়েছে। জামায়াতের লক্ষ্য নীরবে বড় ধরনের সমাবেশ করে রাজনীতির ময়দানে আলোড়ন সৃষ্টি করা, নির্বাচন ইস্যুতে বড় সমাগম ঘটিয়ে BNP রাজনৈতিক ময়দানে আরও চাপে ফেলা। জামায়াত ইসলামের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের সোহরাওয়ার্দী উদ্যান এককভাবে জামায়াত ইসলামীর কখনো সমাবেশ জনসভা করেনি। এই প্রথম সমাবেশ। সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে নির্বাচনের আগে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করা, সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন অনুষ্ঠান ও তার আগে সার্বিক সরকার নির্বাচনের বিষয়কে জামায়াত গঠনের লক্ষ্যে সমাবেশ করেছে আয়োজন। জাতীয় সমাবেশের প্রস্তুতি পরিকল্পনা তুলে ধরেছে দলটি। দলের পক্ষ থেকে জানানো হয়, জাতীয় সমাবেশ সফল করে তোলার লক্ষ্যে দলের পক্ষ থেকে জানানো হয়, জাতীয় সমাবেশ সফল করে তোলার লক্ষ্যে একটা মূল বাস্তবায়ন কমিটি এবং এর স্বাধীন আরও ৮টি উপকমিটি গঠন করা হয়েছে। সারা দেশে লিফলেট, পোস্টার, ব্যানার, ফেস্টুনের মাধ্যমে ব্যাপক প্রচার চালানো হচ্ছে। ঢাকায় গুরুত্বপূর্ণ সড়ক, শপিং মল সহ বিভিন্ন জায়গায় ভ্রাম্যমাণ মাইকের মাধ্যমে প্রচারের ব্যবস্থা করা হয়েছে। সারা দেশে পাড়া এবং মহল্লায় মহল্লায় মিটিং ও মিছিল চলছে। ভ্রাম্যমাণ সাংস্কৃতিক প্রতিষ্ঠানের মাধ্যমে গানের সুর ও নাটিকার মাধ্যমে সমাবেশের বার্তা দেশবাসীর কাছে পৌঁছানোর চেষ্টা করেছেন। ২০টি পারফেক্ট প্রায় ও ৬৬,০০০ স্বেচ্ছাসেবক বিভিন্ন বিভাগে দায়িত্ব পালন করছে। স্বেচ্ছাসেবকের পরিচয়ের জন্য আলাদা ড্রেস থাকবে না। ঢাকা শহরের বাইরে থেকে ঢাকা এবং পার্শ্ববর্তী জেলা থেকে যারা আসবে তারা গাড়ি পার্কিংয়ের জন্য আমরা কমপক্ষে ১৫টি পার্কিংয়ের ব্যবস্থা করা হয়েছে। BNP আন্দোলন করেছে দেশের গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য, বলছেন মঈন খান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, BNP আন্দোলন করেছে গণতন্ত্র ফিরিয়ে আনার চেষ্টা, মানুষের ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্য, ক্ষমতার লোভে নয়। একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের ভোটার যাকে ভোট দিবে আমরা তাকে স্যালুট জানাবো। আমরা গণতন্ত্রের জন্য রাজনীতি করি, জনগণের জন্য রাজনীতি করি। BNP ক্ষমতার জন্য রাজনীতি করে না। ডক্টর মঈন খান বলেন, বাংলাদেশের মানুষের রক্তে রয়েছে স্বাধীনতা, গণতন্ত্র এবং অন্যায়ের প্রতি বিদ্রোহ করা। আসুন আমরা পুনরায় গণতন্ত্রের জন্য ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশের মানুষকে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন যাতে উপহার দিতে পারি সেজন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে সর্বপ্রকার সহায়তা করি। বর্তমান সরকারকে এটা স্মরণ করিয়ে দিতে চাই যে তাদের মূল দায়িত্ব হচ্ছে একটি অন্তর্বর্তীকালীন সময়ে অতি আবশ্যকীয় সংস্থা যেটি তা সম্পন্ন করে যত দ্রুত সম্ভব বাংলাদেশের মানুষের হাতে গণতন্ত্র ফিরিয়ে দেব। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।